তো বন্ধুরা, আমাদের অনেকের মোবাইলে একটা সমস্যা থাকে যে মোবাইলে তেমন কিছু নেই কিন্তু মোবাইলের মেমোরি ফুল দেখায়। মোবাইলে কয়েকটা অল্প ফটো রয়েছে, কিছু ভিডিও রয়েছে, কিন্তু মোবাইলের ইন্টারনাল স্টোরেজ কিন্তু অনেকটা ফুল হয়ে গেছে। তো কীভাবে আপনি সেটাকে খালি করবেন তার জন্য ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর যদি ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো বন্ধুরা, প্রথম আমরা চলে যাব সেটিং অপশানে। সেটিং অপশানে গিয়ে দেখে নেব আমাদের মোবাইলের কতটা জায়গা জুড়ে আমাদের রয়েছে, দেখে নেবো আমরা। এখান থেকে অ্যাবাউট ফোনে চলে যাব, গিয়ে দেখবো এখানে আমরা স্টোরেজে রয়েছে। দেখুন আমার 128 জিবির মধ্যে 43.8 জিবি কিন্তু জায়গা নিয়ে রয়েছে, আমার সব কিছু ভিডিও ফটোগুলো রয়েছে এত জায়গা নিয়ে, 43.8 জিবি। এখান থেকে ব্যাকে চলে আসবো। আসার পরে প্রত্যেকের মোবাইলে কিন্তু একটা জিনিস আপনি দেখতে পাবেন, অ্যাপস অপশানটা। অ্যাপস অপশানে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে অ্যাপস ম্যানেজমেন্ট রয়েছে, এখানে ক্লিক করবেন। করার পরে এখান থেকে আপনি আপনার মোবাইলে যে সকল অ্যাপসগুলো রয়েছে সবগুলো এখানে কিন্তু শো করবে। তো এখান থেকে আপনি যে অ্যাপসগুলো বেশি ব্যবহার করেন সেগুলো আপনি এখান থেকে খুঁজে নেবেন। ধরুন এখানে আমি ক্রোমটাকে আমরা বেশি ব্যবহার করি, ক্রোমের উপর ক্লিক করব। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন ক্রোম কিন্তু আমাদের এখানে স্টোরেজ ইউজ করে রেখেছে 508 MB। তো এর উপরে আপনি ক্লিক করবেন। করার পরে এখানে ক্লিয়ার কেস রয়েছে, এখানে ক্লিয়ার কেস করে দেবেন। ক্লিয়ার ডাটা করবেন না, ক্লিয়ার কেস করে দিলে কিন্তু এই যে 421 MB রয়েছে এটা কিন্তু আপনার ক্লিয়ার হবে, জিরো হয়ে যাবে। এইভাবে কিন্তু এক এক করে কিন্তু আপনি এবার ধরুন আপনি ইউটিউবে চলে যাবেন, কারণ ইউটিউবটা আমরা বেশি দেখি, ইউটিউবের উপর ক্লিক করবেন। করার পরে এবারে স্টোরেজ দেখুন 1.7 জিবি রয়েছে, এখানে ক্লিক করবেন। এখানে কেজ রয়েছে দেখুন 1.10 জিবি, ঠিক আছে। তো এখানে ক্লিয়ার কেজ করবো আমরা। এবার দেখতে পাবেন এখানে জিরো হয়ে যাবে, জিরো হয়ে গেছে দেখতে পাবেন। এইভাবে কিন্তু এক এক করে আপনি যে অ্যাপসগুলো বেশি ব্যবহার করেন সেগুলোকে আপনি ক্লিয়ার কেজ করে দেবেন, দিলে কিন্তু আপনার ইন্টারনেট স্টোরেজটা অনেকটা ফাঁকা হয়ে যাবে। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন।